ইউনিয়নের সম্মানিত সভাপতি সেরে তাস শ্রদ্ধা মহাজন ওলামাইকরাম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশ প্রেমের ভাইয়ের আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রয়োজনটা কি এ সম্পর্কে আমাদের অনেকেরই জানা নেই এমনকি খোঁজ মুসলমানদেরও জানা নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এই দেশ বারবার পরিবর্তন হয়েছে ব্রিটিশ থেকে আমরা পরিবর্তন করে স্বাধীন ভারত করেছিলাম ভারত থেকে পরিবর্তন হয়ে আমরা পাকিস্তান করেছিলাম পাকিস্তান থেকে ভাগ হয়ে আমরা বাংলাদেশ করেছি আমার এই তেপ্পন্ন বছরে বহু শাসক বহু দলকে পরিবর্তন করে বিভিন্ন দলকে শাসক হিসাবে নির্বাচিত করেছিলাম আমার দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট পেশিসের বিরুদ্ধে আন্দোলন করে আমরা চতুর্থবার স্বাধীন হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো মানুষগুলি বারবার রক্ত কেন দিয়েছিল আমরা কেন আন্দোলন করেছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য আমরা ভারত থেকে আলাদা হয়েছিলাম বৈষম্য দূর করে স্বাধীনতা অর্জন করার জন্য আবার পাকিস্তান থেকে ভাঙ হয়ে বাংলাদেশ করেছিলাম বৈষম্য দূর করে বাংলাদেশের মানুষের অধিকারকে ফিরিয়ে নেওয়ার জন্য আপনারা হয়তো অনেকেই জানেন না একাত্তরে দেশ ভাগ হওয়ার পিছনে স্লোগান কি ছিল দেশ ভাগ হওয়ার স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু তেপন্ন বছর পর্যন্ত আমাদের এই জনগণকে ভুল মেসেজ দেওয়া হয়েছে আমরা ভুল মেসেজ পেয়েছি আমরা বলেছি বাহাত্তরের সংবিধান স্বাধীনতার চেতনা স্বাধীন হয়েছে তাহলে বাহত্তরের সংবিধান মূল চেতনা হয় কিভাবে স্বাধীনতা আগেই হয়ে গেছি আমি কি একত্তরে স্বাধীন হয়ে গেছি বাহত্তরের সংবিধান রচিত হয়েছে তা সংবিধানের গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ধর্ম নির্মুখতাবাদ এবং জাতীয়তাবাদ এই চারটা হল বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি মূল ভিত্তি কয়টা ভাই এটা আমরা অনেকেই জানি আমাদের জানা উচিত অবশ্যই জানা উচিত জাতীয়তাবাদ সমাজতন্ত্রবাদ ধর্মবাদ গণতন্ত্রবাদ এই চারটা হল বাংলাদেশের সংবিধানের মূল ভিত্তি অথচ আমরা জানিনি না ভারতের সংবিধানের চারটা মূল ভিত্তি আছে কয়টা মূল ভিত্তি ভারতের সংবিধানের মূল ভিত্তি চারটা গণতন্ত্রবাদ সমাজতন্ত্রবাদ ফলরূপবাদ জাতীয়তাবাদ তা আমাকে এই প্রশ্নের জবাব দেন ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের দেশের সংবিধানের মূল চার হয় কিভাবে আপনারা অনেকেই জানেন না আসলে কোথার পানি কোথায় গড়িয়েছে এই বাংলাদেশের মানুষ অনেকেই জানে না আসলে ভারতের চাপে ভারতের চাপে আমাদের সংবিধানের মূল চার নীতি ওরা চাপিয়ে দিতে বাধ্য করেছে এটা আমাদের মূল নীতি হতে পারে না মনে রাখতে হবে এই তেপ্পন্ন বছর সংখ্যাগরিষ্ঠ মুসলমান নীতিকে তাকিয়ে কোন আইন করা হয় নাই সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে মুসলমান এই তেপ্পন্ন বছর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে ইসলাম এবং মুসলমানেরা সবচেয়ে বেশি এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা আজও পর্যন্ত হাজার অফিস আছে যেখানে টুপি রেখে চাকরি করা যায় না হাজার অফিস আছে যেখানে দাড়ি রেখে চাকরি করা যায় না হাজার অফিস আছে যেখানে সুন্দরকে লেবাস করে অফিসে ঢোকা যায় না এই বাংলাদেশে এরকম হাজার প্রতিষ্ঠান আছে যেখানে এখনো দাড়ি রেখতে গেলে অনুমতি নিতে হয় আর্মি কেউ রাখতে গেলে অনুমতি দিতে হয় পুলিশ ডিপার্টমেন্টে দাঁড়িয়ে রাখতে গেলে চোখে দেখে এমন কি জানেন না বিগত কোন ব্যক্তি ফজরের নামাজ আদায় করে তার পিছনে গোয়েন্দা লাগতো আপনারা জানেন কোন ব্যক্তি জামাতে নামাজ পড়ে তার বিরুদ্ধে গোয়েন্দা লাগতো এই যে আপ্রার ফাহ আজকে তার পাঁচ বছরের মৃত্যু বার্ষিকী পালন হচ্ছে এই আপ্রা কেন হত্যা করা হয়েছিল জানেন শুধু ভারতের বিরুদ্ধে স্ট্যাটাস দেওয়ার কারণে অন্য কোনো কারণে নয় ভারতের বিরুদ্ধে শুধু একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা হতে হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ গুম হয়েছে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে হাজারো মানুষ চিরতরের জন্য দুনিয়ার থেকে বিদায় লাভ হয়েছে এই শুধু ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আজকে ওলামাদের কোনো সম্মান ইজ্জাত বিশ্বাস করেন অথবা নাই করেন আজকে দৌরাবাস একজন কমিয়ার সন্তান সে বাংলাদেশের কাজী হতে পারে না কাজী যেটা মাসালার প্রয়োজন অথচ দাওয়া ফারেক হবে বাংলাদেশে মেকা পড়াতে সে পারবে না কাজই হতে পারবে না এসে বড় বৈষম্য কি হতে পারে বলেন তো আপনি কি জানেন এরকম ইউনিভার্সিটি হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা সেই সাবজেক্টে ভর্তি হতে পারে না আপনি কি জানেন আজকে কমিয়া সন্তানরা বিশেষ পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারে না আজকে কমিয়া সন্তানরা পুলিশ আর্মি মিলিটারি বিভিন্ন প্রশাসনে অংশগ্রহণ করতে পারে না এটা কি বৈষম্য নয় আজকে ইসলামের দিকে লক্ষ্য করে কোনো আইনি পাশ করা হয় না অথচ মুসলমান এই বিরানব্বই মুসলমানদের দেশে তো মুসলমানের দিকে লক্ষ্য করে আইন পাশ করা উচিত ছিল কিন্তু করে নেই আজও করে নেই আমরা কি দেখতেছি ভেবেছিলাম বৈষম্য বিরোধী আন্দোলন করে সাকসেস হলে বৈষম্য দূর হয়ে যাবে কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের সাথে সেই বৈষম্য চলছে চলতেছে আজকে শিক্ষা ডিপার্টমেন্ট সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে একজনই মাটির মানুষের সাথে চিন্তা ভাবনার সাথে সম্পর্ক রাখে না তাদেরকে শিক্ষা সংস্কারে নেওয়া হয়েছে আজকে সংবিধান সংস্কারের জন্য যাদেরকে নেওয়া হয়েছে তারা এসে দেশের মানুষের নারী বুঝে না এদেশের মানুষের সাথে চিন্তা চেতনা সে সম্পৃক্ত নাই তাদেরকে সংবিধান সংস্কারের জন্য সদস্য হিসাবে নিযুক্ত করা হয়েছে আমি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারকে বলবো যতগুলি সংস্কারের জায়গা আছে প্রত্যেকটা সংস্কারের জায়গায় বিজ্ঞ আলেম নিতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যারা সম্পৃক্ততা তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে আজকে মানুষগুলি সম্পর্ক কাদের সাথে ওলামাদের সাথে লক্ষ লক্ষ মানুষ জুমার দিনে কাদের বয়ান শুনে আলেমদের বয়ান শুনে লক্ষ লক্ষ মানুষ কাদের কি ইমাম মানে আলেম ইমাম মানে এদেশের প্রত্যেকটা মুসলমান যার কি ইমান আছে তার আলেম কি ইমাম মানে অন্য কাউকে ইমান মানে না আলেম কি ইমাম মানে ওসব আলেমদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশে সংস্কার করবেন এটা সংস্কার হবে না বরং বৈষম্য হবে আবার মন আন্দোলন করবে সংগ্রাম করবে বৈষম্য বিরুদ্ধে আন্দোলন করেছিলাম যেখানে শ্রমিকদের মধ্যে বৈষম্য থাকবে না পুরুষের মধ্যে বৈষম্য থাকবে না মহিলাদের মধ্যে বৈষম্য থাকবে না ঋষি কামার চামারদের মধ্যে বৈষম্য থাকবে না সাধারণ মানুষের মধ্যে বৈষম্য থাকবে না বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তার অধিকার পাবে তাদের দাবি জন্য আন্দোলন করে সংগ্রাম করে রক্ত দেয় জীবন দেয় তাহলে বৈষম্য দূর হয় নাই আজকে শ্রমিক সেক্টর নষ্ট করার জন্য চক্রান্ত চলতেছে গার্মেন্টস ফ্যাক্টরিকে ধ্বংস করার চক্রান্ত চলতেছে আজকে মিল ইন্ডাস্ট্রিজকে বন্ধ করার চক্রান্ত চলতেছে আজকে সব জায়গায় বৈষম্য আমাদের বাংলাদেশের পাহাড়ি ছাত্ররা চল্লিশ বছর বয়সেও চাকরির জন্য আবেদন করতে পারবে কিন্তু আমাদের বাংলাদেশের সাধারণ সাধারণ নাগরিক চাকরির জন্য মাত্র তিরিশ বছর তিরিশ বছরের পরে তারা আবেদন করতে পারবে না আজকে মুক্তিযোদ্ধা কোথায় বত্রিশ বছরে তারা চাকরির জন্য আবেদন করতে পারবে আর সাধারণ ছাত্ররা তিরিশ বছর পার হলেই তারা চাকরির আবেদন করতে পারবে না এটা কি বৈষম্য নয় এটা অবশ্যই বৈষম্য আমরা চাই চাকরির আবেদনের জন্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর করা হোক সবাই রাজি আছে না ইনশাআল্লাহ কে কে রাজি আছে আল্লাহ হাত করে আলহামদুলিল্লাহ আমরা বৈষম্য দূর করতে চাই আমরা চাই শ্রমিকদের বেতনের বৈষম্য দূর করা হোক একই অফিসের মধ্যে একজন ম্যানেজার ডাইরেক্টর বড় অফিসারের বেতন এবং সাধারণ একজন শ্রমিকের বেতনের পার্থক্য এত বেশি যা সহ্য করার মতো না আর উভয় পরিবার আছে ওই বড় বড় অফিসারের যে পরিবার একজন শ্রমিকের একই পরিবার তারও যে ক্ষুধা শ্রমিকের একই ক্ষুধা তারও যে প্রয়োজন ওই শ্রমিকের একই প্রয়োজন আমি এই কথা বলবো না সমান করে দেন কিন্তু আমি এই কথা অবশ্যই বলবো একজন শ্রমিক তার পরিবারকে নিয়ে জীবন যাপন করতে পারে সেই বেতন নির্ধারণ করা হোক আমি এই কথা অবশ্যই বলবো আমার দোকানদার ভাইয়েরা তারা ব্যবসা করবে যেন তারা চাঁদা বাজে চাঁদা বাজার কবলে না পড়ে একটা সুন্দর ব্যবসা করবে কিসের চাঁদাবাজ আমি এই কথা অবশ্যই বলবো একজন জমির মালিক তার নিজস্ব জমিতে বিল্ডিং তুলবে সেখানে চাদাবাজ আসবে কেন চাঁদাবাজের কাজটা কি আমি অবশ্যই বলবো আজকে আমার ড্রাইভার ভাইয়ারা গাড়ি চালাবে সেখানে চাঁদার প্রয়োজন কেন আমি বলবো যাদের গাড়ি কাগজপত্র নাই তাদেরকে কেস দেওয়া হোক সরকারিভাবে কিন্তু যেই সমস্ত প্রশাসন ভাইরা কাগজপত্রহীন ভাইদেরকে অবৈধভাবে গাড়ি চালাবার ব্যবস্থা করে দেন তাদের বিচার করা হোক আমি চাই রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো জায়গায় গাড়ির অবৈধ পার্কিং না থাকুক এই যত গ্যাদারিং এই মূল গ্যাদারিং এর মূল কারণ আমি দেখেছি সারাদিন রাস্তায় থাকি আমরা সবচেয়ে বেশি রাস্তায় ঘোরাফেরা করি সবচেয়ে রাস্তার গ্যাদারিং এর বড় কারণ হলো যত্রতত্র গাড়ি পার্কিং করা আমি আমার ড্রাইভার বন্ধুদেরকে বলবো যত্রতত্র গাড়ি আমরা কোনো অবস্থাতেই পার্কিং করব না এইটা বৈষম্য রাস্তার সাথে বৈষম্য করা হয় এই জনগণের সাথে প্রতারণা করা হয় আমরা অবশ্যই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো ড্রাইভার ভাইদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করুন রাস্তায় একজন হঠাৎ হাত তুলছে অভি ড্রাইভার গাড়ি ব্রেক ব্রেক করছে এক ব্রেক করার কারণে মাইলকে মাইল জাম হয়ে যায় এই যে নিয়ম হতে পারে না রাস্তা নিয়ম অনুযায়ী চলবে আবারও দেখেছি হাজার আমার ভাইয়েরা যারা গাড়ি নিয়ে টেম্পু নিয়ে ভ্যান নিয়ে রাস্তার মধ্যে ফুটপাথের মধ্যে ব্যবসা শুরু করেছেন যেই সমস্ত ভাইয়েরা ক্ষুধার্থ যাদের কর্মসংস্থান নেই সরকার তাদেরকে কর্মসংস্থান ব্যবস্থা করবে কেন তারা দুবুটা খেতে পারে তাদের পরিবার পরিজন নিয়ে চলতে পারে কিন্তু তার মানে এই নয় রাস্তা বলক করে তারা ব্যবসা করবে অথচ তাদেরকে সুবিধা দেব না এই যে বাংলাদেশ সরকার চাই না আমার ভাইয়েরা কেন রাস্তার মধ্যে ব্যবসা করে তাদের জন্য হকারদের জন্য আলাদা বড় মার্কেট করা হোক যেন তারা ভালো স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারে আমি চাই আমার মা বোনেরা আজকে শ্রমজীবী যারা গ্রামের মধ্যে চাকরি করে তাদের ঈশ্বা আপ রক্ষা করে এত সুন্দর প্রতিষ্ঠান করতে হবে যেখানে আমার মা বোনা স্বাচ্ছন্দ্য তারা জীবিকা নির্বাহ করবে তাকে রিপ্রেজেন্ট করতে হবে না তাকে ধর্ষণ করা হবে না অপমান করা হবে না তারা না আমার মা বন্ধের অধিকার চাই আমার মা বোনরা জীবিকা নির্বাহ করবে ঈশ্বার এবং আগ্নি নিয়ে তারা ঈশ্বাকে বিক্রি করে তারা যেন কোনো অবস্থা থাকেই চলমী না হন এই ব্যবস্থা সরকারকে করতে হবে আমাদের মা অধিকারকে ফিরিয়ে দিতে হবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে আমরা চাই মুসলমানদের অধিকার আমরা চাই খ্রিস্টানদের অধিকার আমরা চাই হিন্দুদের অধিকার আমরা চাই বৌদ্ধদের অধিকার আমরা চাই ঋষি কাবার মজদুর জেলে তাঁতি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই আর আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা নাগরিকের অধিকার ফিরিয়ে দিতে পারে ইসলাম إسلامك ما هي كونه نيت لعبادك بترامانش ولا ديكارك فيه لذا بارح. الله فارق بالعالمين. قال الله فارق مده فرمان. وَمَا أرسلناك إلا رحمة للعالمين. النبي عليه الصلاة والسلام الله فارق গোটা আলমের জন্য গোটা দুনিয়ার জন্য গোটা মাকলুকাতের জন্য গোটা মানবতার জন্য গোটা জানোয়ারের জন্য গোটা গাছপালার জন্য গোটা সূর্য চন্দ্র এমনকি মাটির জন্য আল্লাহ রব্বুল আলমিন আমার নবীকে রহমান হিসেবে প্রেরণ করেছেন কাজে সর্দার দু আলম আলহ সালাতামের নীতি আদর্শ অনুযায়ী যদি চলে তাহলে বৈষম্য দূর হয়ে যাবে প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে মানুষ শান্তিতে জীবন যাপন করতে পারবে যেখানে থাকবে না খুন যেখানে থাকবে না কোম যেখানে থাকবে না ধর্ষণ যেখানে থাকবে না ইভটিজিং যেখানে থাকবে না জুলুম যেখানে না ও অবিচার যেখানে ন্যায় প্রতিষ্ঠিত হবে প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে এই নীতি আদর্শ ইসলাম ইসলামের বাহির কোন নীতি আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে বিসর্জন দিয়ে ক্ষমতা চায় না ইসলামকে ধ্বংস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় না ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামকে রক্ষা করে নিজে হেবাদতের মধ্যে মগ্ন হয়ে মানুষকে তৈয়ার করে তার ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যেতে চায় ইসলামকে ধ্বংস করে ইয়াহুদ এবং খ্রিস্টানদের দ্বিতীয় আদর্শকে গ্রহণ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনোদিন ক্ষমতায় যেতে চায় না চাবে না যেতে পারে না ইসলামকে যারা পছন্দ করেন নবীর আদর্শকে যারা পছন্দ করেন আমি বলবো আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন নবী আলাই সাল্লাহ সাল্লামের তেইশ বছরের জিন্দিক অনুকরণ করে যেই সংগঠন চলে সেই সংগঠনের নাম ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ ইসলামী আন্দোলন সাহাবাদের অনুসরণ শাহবাই ক্রব রেদর উল্লহিতার আরেই যেই আদলে নিজেকে গড়েছেন এবং দেশ গড়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহবাই ক্রব রেদর উল্লহিতার আর অনুসরণ করে নিজেকে ঘর আর ভিত্তিতে দেশকে করতে চায় আসুন এখন থেকে কাজ শুরু করুন ঘরে দাওয়াত দেন ওলামাই ক্রাম সতর্ক থাকেন ওলামা ইকরাম সতর্ক থাকেন মাদের উপরে বহুত আঘাত আসতেছে বহুত ছড় আসতেছে ওলামা ইমানকে বিক্রি করবেন না ইমানকে ধ্বংস করবেন না আমাদের আকাবের আশ্রাফরা যেই নীতি আদর্শ অনুযায়ী নিজেকে চালিয়েছেন সেই নীতি আদর্শকে সামান্য ক্ষমতার ক্ষমতার কারণে সামান্য স্বার্থের কারণে ভুলন্তিত করবেন না ওলা তাল বিসুল হাক্কাবিল কোন অবস্থাতে হকের সাথে বাতিলকে নিশ্চিত করবেন না আসল আমরা সম্মিলিতভাবে ইমানকে মজবুত করে এবং সম্মিলিতভাবে ঐক্য হয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার চেষ্টা করি নসরুমিন আল্লাহ আল্লাহ